খাবার এখানে সবকিছু রেডি। আজকে রান্না হয়েছে এখানে ডাল। আমাদের বিনেরা এসেছিল।
হ্যাঁ।
Good morning everyone and welcome back to our new vlog. সকালবেলা আজকে ব্রেকফাস্টে অনেক দিন পর রুটি, আর যেটা খাবো মোচা ভাজা। মোচা ভাজাটা প্রায় মনে হয় তিন চার মাস পরে খাচ্ছি। ইচ্ছেই হচ্ছিল, আব্বাকে সেদিন বলেছিলাম আব্বা মোচা নেই গেছে, বললো আছে। এই যে বলা শেষ, আর মোচা নিয়ে এসছে। এখন মোচা ভাজা দিয়ে আজকে সকালে ব্রেকফাস্ট হবে, তার সাথে রয়েছে কলা। কি হয়েছে? উঠু নামু,
আফরিদ, তুমি সকালে কিছু খেয়েছো?
তুমি সকালে কিছু খেয়েছো? কি খেয়েছো? আর ভাত রুটি খেলে তো, দুধ রুটি। মাম্মাম তুমি কি সবাইকে গুড মর্নিং বলেছো?
এইদিকে এইদিকে এইদিকে, ওলে বাবালে।
ও বাবা, আমাদের ব্রেকফাস্টের পরই না কেউ খাইয়ে নিয়েছি। ওর মুখটা এত গম্ভীর কেন? স্মাইল প্লিজ মাম্মা।
আজকে কি এনায়ের চুলটাও কেটে দেবে?
কাটবে? সেটা তো দাদু না, দাদু দাদা চুল কেটে দিচ্ছে। তুমি কাটবে? তুমি কাট করবে? ও যে বাইরের দিকে কি দেখছো অবাক হয়ে কিছুই বুঝতে পারছি না। চলো, ও বাবা, আচ্ছা আমরা বাইরে যাবো, চল। এই যে এখানটাতে ওকে ভুলিয়ে ভালিয়ে আব্বা চুল কাটছে। ও নাপিতের কাছেও চুল কাটতে চায় না, তাই কানের সাইড গুলো সব বেড়ে গেছে। এখানে ভুলিয়ে আব্বা কেটে দিচ্ছে।
ও নিজের চুল কাটছে আর নিজে আনন্দ করছে, আর নাপিতের কাছে গেলে যত সমস্যা।
হ্যাঁ, এইভাবে এইভাবে, হ্যাঁ।
কই দেখি কই দেখি, সুন্দর।
তুমি কাটবে?
আরে বাবা, দেখো দেখো, এখানে নানু কেটে দিচ্ছে চুল।
সুন্দর
বাহ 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 বাহ, আস্তে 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 আস্তে।
বাবা,
কই দেখি কই দেখি কই দেখি, আফরিদ এদিকে ঘোরো তো একটু। ওরে বাবা, কি সুন্দর লাগছে দেখতে।
সুন্দর।
ভালোই কা
আবার একা একা বলছে সুন্দর।
নানু কত সুন্দর চুল কেটে দিচ্ছে। তুমি কাটবে? তুমি কাটবে চুল কাটবে?
তুমি কাটবে? তুমি কাটবে?
ওই দেখো, ইয়ে দেখো চুল কাটছে, বাহ।
এই যে বুনু কাটবে? আফরিদ বুনু যাবো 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 যাবো।
কই দেখি এদিকে দেখি, ওই দেখো একা একাই করছে ও।
দেখ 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 দাদা কি করছে দেখ।
ও বাহ, আফরিদের কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে।
আচ্ছা কেটে দেবো, কেটে দেবো, নাও কাটছি তো।
কেটে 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 কেটে।
হয়ে গেছে তো, সোজা হও।
আচ্ছা দাও।
ও বাবা রে বাহ, কত ভালো ছেলে জানা, আফরিদের মতো ছেলে হয় না।
ওরে সাবাস।
আর শুধু আছিয়া বলবে আফরিদ ভালো না, আফরিদ ভালো না।
হ্যাঁ না না আফরিদ খুব ভালো।
দেখো তো, খুব ভালো ছেলে, ভদ্র ছেলে।
এতক্ষণে যা বুঝলাম, আফ্রিদের চুল কাটতে গেলে মানে একদম যেমন তেমন নাপিতের কাছে গেলে হবে না, স্পেশাল নাপিতের কাছে যেতে হবে, হ্যাঁ, মোটামুটি ওই চুল কাটতে ওর দু থেকে তিন ঘন্টা টাইম লাগবে।
নানার মতো।
একটুখানি কাটছে, আবার খেলছে, একটু মোবাইল নিচ্ছে, একটু মশাও কামড়াচ্ছে।
এই তো লাইট মারছে তো, এই যে লাইট মারছে না, এই যে
না, ও এখন যেটা বলছে সবাই শুনছে তো, ও ভাবছে আমার বিশাল ব্যাপার।
ওইদিকে তো চুল কাটার পর্ব চলছে, জানি না কতক্ষণ লাগবে। আর ইনায়া ঘুমানোর জন্য একটু কান্নাকাটি করছে, তাই ঘরে চলে এলাম। সকালবেলা বিছানাটাও তোলা হয়নি। ঘুম থেকে উঠে ইনুকে ফ্রেশ করানো, ওকে খাওয়ানো, আমাদের ব্রেকফাস্ট করতে করতে বিছানাটা এখন পরেই তোলা হয়। তাই বিছানাটা তুলে দিই। ইনায়া এখন সেকেন্ড লটের ঘুমোবে।
সকালবেলা উঠে তোমরা তো দেখলে একটা মানে রীতিমতো বাড়িতে যুদ্ধ হলো আফরিদের চুল কাটিং নিয়ে, এত করে বলছি এদিক সেদিক করে, তো আজকে এখন ওর স্নান করে দিয়েছে। আর আমি এদিকে বসেছি হচ্ছে ব্লগ এডিটের কাজে। আর কালকে থেকে একদম মানে কি বলবো, একটু পরে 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 বৃষ্টি হচ্ছে, আর এখানে বৃষ্টি হলে যেন নেটওয়ার্ক চলে যায়। তো এখনো পর্যন্ত কোনো ব্লগ পাবলিশের কোনো এ নেই। ভাবছি একটা নোটিফিকেশন দিয়ে দেবো, মানে কমিউনিটি পোস্ট একটা করব যে এখানে নেটওয়ার্কের প্রবলেমের জন্য ব্লগ আসতে লেট হবে, কারণ এই ছাড়া কোনো অপশানই নেই। আজকে নেটওয়ার্ক যেহেতু নেই, ওই জন্য ব্লগ এডিটের কাজটাও সকাল সকাল উঠে করিনি, জানি করেও কি করবো, এই ইন্টারনেটই তো চলছে না, টোটালি চলছে না। ওইদিকে এখানে সরে আসো তো দেখি, তোমার এবার স্নান করার পরে কেমন লাগছে দেখি। ওইদিকে একটু ঘোরো, ওইদিকে ঘোরো। এই দেখো আফরিদের আজকে খুব সুন্দর হয়েছে কাটিং। ওখানে কি ভাত খেয়েছো তুমি? কি দিয়ে খেয়েছো? ডিম। একটাই জিনিস দিয়েও ভাত খায়, সেটা ডিম। আর কি দিয়ে খেয়েছো? আর কি খেয়েছো বলো? কি ধুই? তার মানে মিট বলছে না, বলছে ধুই। ওই এই বোতলটা খুলো না, খুলো না, ওটা খুলো না। তুমি খেলো, ওই তো খেলনা আছে, ফ্রুটস আছে, ওই তো খেলো, ওখানে বসো, ওখানে বসো। এখানে ইনু মাম্মাম কি করছে? তোমারও স্নান হয়ে গেছে? ওই দেখো আজকে দুই ভাই বোন স্নান করে এখানে খেলছে। কিসের সাউন্ড হলো? ইনায়া, সকালে উঠে আমি মনে মনে বলি, এই দেখো ওইটা ওর মুখস্থ হয়ে গেছে। এই যে দেখো, এই বোতলটা এনে দিয়েছিলাম, আফরিদের খুব পছন্দের এটা, এটাতেই ও পানি খাবে সারাক্ষণ।
আর কোনো
এটা এই এই বোতলে পানি খেতে অনেক টেস্টি, বলো টেস্টি না? দুষ্টু বাচ্চা। না খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, আগে খেয়ে নাও, খাও। হ্যাঁ মিত্তি।
গুড আফটারনুন এভরিওয়ান। খেতে আজকে বসে গেছি। আম্মা আজকে দুপুরবেলা রান্না করেছে এখানে ভাত, লাল শাক ভাজা, আলু মাখা। এই যে লাল শাক ভাজা আছে, এখানটাতে হচ্ছে মাছের ঝোল হয়েছে, আর এটা একটু সামুদ্রিক মাছ। আমি রিস্ক নিয়ে নিয়ে আমি একটা পোস্ট করে নিয়েছি। ওরা সামুদ্রিক মাছ খেতে খুব পছন্দ করে। আর আজকে দুপুরে সিম্পল মেনু। আজকে আমাদের বাড়িতে রাত্রিবেলা অনেক কুটুম আসবে, মানে আব্বার বোন বোন আসবে, তাই তো, ফুম্মারা সবাই আসবে।
হুম,
তো মানে এসছে রাত্রিবেলা আমাদের বাড়ি খাওয়া দাওয়া।
হ্যাঁ, আমাদের বাড়ি খাওয়া দাওয়া।
হ্যাঁ, একটু পর থেকে আবার রান্না বান্না শুরু হয়ে যাবে। তাই দুপুরবেলাটা একদম সিম্পলের ওপর দিয়ে হলো। কি কি হচ্ছে রাত্রিবেলা সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। ঘড়িতে এখন বিকেল পাঁচটা বাজে। ইনায়া ঘুমিয়েছিল, বাট কেন জানি না আজকাল ঘুম ভেঙে গেছে। দাদা শুধু ইনু ইনু করছে, দাদা উঠে গেছে তাই বনুকে উঠ তুলে দিয়েছে। আর যেটা তোমাদেরকে বললাম একটু আগে খেতে খেতে যে বাড়িতে সবাই অনেকেই গেস্ট আসবে, রাত্রিবেলা এখানে খাওয়া দাওয়া করবে, তো তার প্রস্তুতি শুরু করতে হবে। আম্মা অলরেডি রান্না করবে, আমিও কিছু কিছু এদিকে রান্না করব, তার মাঝে চাচিমাও আসবে, চাচিমাও কিছু কিছু করবে, সবাই মিলে হাতে হাতে জাস্ট করবো। তো এই যে ইনায়াকে রেডি করে দিয়েছি। আফরিদ বাড়িতে থাকতে চাইছে না, আফরিদকে নিয়ে আজকে একটু যাচ্ছে, তো বললো একটু ইনায়াও যাক। যাও আমি একটু ঘরটা ঠিক করে নিই। সবাই আসবে মা, কুটুম্ব আসবে, কুটুম্ব, হুম কুটুম্ব আসবে, কুটুম্ব। শোনো আমার কথা শুনে যাও, বুনুকে সাবধানে নিয়ে যাবে, সাবধানে আনবে, তুমিও সাবধানে হাঁটবে, রাস্তায় যেন পড়ে না যাও, ঠিক আছে? সব বুঝতে পেরেছো? আচ্ছা যাও, টাটা বলে, টাটা টাটা করো, টাটা।
টাটা দিয়ে দাও, টাটা।
আস্তে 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 আস্তে, হ্যাঁ নামবে, যাও,
আফরিদ টাটা।
টাটা। এটা হচ্ছে কি আমাদের বাড়ির আরেকটা গেট। আমাদের বাড়িতে যে কতগুলো গেট তোমরা বুঝতে পারবে না। এই গেটটা আগে খোলা হতো শীতকালে, যখন সবে সবে ইনায়া হয়েছিল, তখন এখানটাতে ভালো রোদ্দুর আসতো। আমি ইনায়াকে নিয়ে কিছুক্ষণ এখানে বসে থাকতাম। এই গেটটা জেনারেলি অতটা খোলা হয় না। আজকে আবার দেখছি আজকে খুললো, এটা দিয়ে বেরোলো। এই যে আমাদের বাড়ি হচ্ছে হাজার দুয়ারি, এদিকে এক দুয়ারি, ওইদিকে এক দুয়ারি। এই যে এইখানটাতে যে উনুন আছে, উনুনের পাশে এই গেট। চলো আমি একটু ঘর ঠরগুলো গুছিয়ে নিই, ওরা আস্তে আস্তে ঘর একটু সোফা টোফা গুলো ঠিক করে নিই। ওরা তো চলে গেল, আমি চলে এসেছি ঘরে। এই বেডশিটটা একটু তুলে দেবো। এই বেডশিটটা আমরা ঈদের সময় কিনেছিলাম, এই যে রোজার ঈদ গেল ঈদ, তো এত বাজে এত বাজে কোয়ালিটি ছিল, রং উঠে পুরো হোয়াইট হয়ে গেছে। আমি কালকে পাততে নিয়ে দেখছি চাদরটা একই বাজে অবস্থা। এটার পাতাও যাবে না, হয়তো পাতা যাবে, বাট ওই আজকে সবাই আসবে তো এটা পেতে রাখতেও নিজের কেমন একটা লাগছে, তো এটা তুলে দিই, গায়ে ফায়ে দেওয়ার জন্য এটা ইউজ করতে হবে।
ফল, আব্বা এখানে ফল কেটেছে। কি কি খাবে তুমি?
নেবু
আস্তে আস্তে, মানে বসো,
খুব ভদ্র ছেলে, যেটা বলি সেটাই শোনে,
না না খুব ভালো।
ওই দিক ফিরে বসো।
বুনুর বুনুর কাছে যাও,
খুব ভালো ছেলে।
হ্যাঁ যাও, ওখানে বসো,
বড় দাদা না?
দাঁড়াও।
ওখানে বসো।
ওখানে বসো, ওখানে বসো।
এই তুমি কোনটা নেবে? কোনটা নেবে?
হ্যাঁ ভুলে গেছে এখন ফল।
কোনটা? ওইটা নেবে? আচ্ছা নাও।
ওটা
ছাচা
চাচা আসতে। এ বাবা, এই বাবা, কি শুরু করেছিস রে তুই মাম্মাম তুই?
এই দুটো মিলে যা করা, দেখো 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 দেখো, ওর কাছ থেকে নেবে। মাম্মি তুমি ওটা খেতে পারবে না, ওটা দাদা খেতে শিখেছে। মাম্মা তুমি লেবু খাবে, এসো
লেবু নাও, লেবু নাও।
এসো, তুমি লেবু খাবে। হ্যাঁ তুমি একটা একটা করে খাও, আস্তে আস্তে। কি নেবে? পেয়ারা নেবে, লেবু নেবে, তেতো দাও। কই কোথায় ফেললে? দাও আমার হাতে দাও, আমি ফেলে দিই। টক, হ্যাঁ আচ্ছা টক, শশা টক হয় বুঝলে। আচ্ছা নিতে হবে না, আর কি নেবে নাও। নেমু তো নেমু নাও। দেখলেই ইনায়া তো কি সুন্দর করে ফল খাচ্ছিল, ফল খেয়ে ওকে একটু মুছিয়ে টুছিয়ে চলে এসেছি। রাতে রান্না বান্না করতে এখন ঘড়িতে সাড়ে ছটা বাজে, ওইখানে আছিয়া কিছু করছে, আম্মার দায়িত্বে পড়েছে বাচ্চাগুলোকে সামলানো, আর আব্বা গেছে সন্ধ্যের খাবার দাবার নিয়ে আসতে সবার জন্যে। আম্মার কাছে আছে আছি আফরিদ আর ইনায়া। এখানটাতে আমি এখানে করবো মাছের ঝোল আর করবো চিকেনটা, আর বাদ বাকি রান্না হচ্ছে ওইদিকে। যে মাছ ভাজা এখানটাতে হয়ে গেছে, এবার ঝোলটা বসাবো, তার জন্য এখানটা মশলা রেডি করে নিয়েছি, পেঁয়াজ আর চিকেনটাও আমি এর সাথে সাথে রেডি করে দিচ্ছি। মশলা আমার রেডি। এইদিকে বসে আমার মাংস কোথায়? সে ফ্রিজে। মাছে কি আলু দেবে? আজকে জানো তো আমাদের একটুখানি তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে ওই ওই পাশ থেকে হাঁচি আলুটা আমাকে ভেজে দিল। চাচিমার আসার কথা ছিল, অ্যাকচুয়ালি চাচিমা একটা প্রবলেমে ফেসে গেছে বলে চাচিমা আসতে পারছে না, তাই জন্য আমার আর আছিয়ার উপর অনেকটা চাপ এসে পড়েছে। আম্মা কিছুটা করেছে, আম্মাকে বললাম যে আপনি বাচ্চাদের সামলান, কারণ আম্মা একটু রান্না করতে লেট হয়, আমি আর আজকে তাড়াতাড়ি করে করে নেব। এইদিকে রান্না করতে করতে আমার এই কন্টেনারটা হয়েছিল, ইনায়ের কটা থালা বাসন ছিল সেইগুলো একটু ধুয়ে নিলাম। এরপরে মাছের ঝোলে ঝোল দিয়ে দিয়েছি, মাংসটাও আমি এর সাথে সাথে বসিয়ে নেবো। তারপরে ইনায়াকে একটুখানি খাওয়াবো, ও একটুখানি ক্লান্তি হয়ে গেছে, কারণ দুপুরে যেই টাইমটা ও ঘুমোয়, আজকে কেন জানি না ও ঘুমোয়নি, উঠেও পড়েছে। মানে ওর আনন্দে, ওরও আনন্দ হচ্ছে, বাড়িতে সবাই আসবে আনন্দে ও ঘুম থেকে উঠে পড়েছে। ঝোল এইদিকে ফুটে এসেছে, এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এই পাশে আমি বসিয়ে দেবো মাংসটা। এই যে তেল দিয়ে দিলাম, পড়ছে এবার পেঁয়াজ। যেমন ভাবে চিকেন রান্না করি একটু স্পাইসি ভাবেই করবো, হালকা পাতলা ঝোল করবো না। সন্ধ্যাবেলা দেখো আব্বা এখানে টিফিন নিয়ে চলে এসেছে, কুটুম কিন্তু চলে এসেছে, ওইদিকে গল্প গুজব চলছে। আমি সন্ধ্যের টিফিনটা বেড়ে দিচ্ছি, আর তার মাঝে দেখো না আফরিদ এসে খাবার খাবার করে মাথা তুলে দিচ্ছে একদম। তাই ওকেও একটু একটু করে দিচ্ছিলাম, বাচ্চা তো বেশি দেওয়াও যায় না। এবার সবাইকে আমি ঘরে নিয়ে গিয়ে দিলাম। খাওয়া দাওয়া চলছে, মাংস আমার প্রায় শেষের দিকে। এই পাশে সবার জন্য চাটাও বসিয়ে দিয়েছিলাম। এই যে সন্ধ্যের গল্পের সাথে একটু চা হলে ব্যাপারটা আরও জমে। মাংস ওইদিকে আমার হয়েও গেছে, হতে থাক, একটু কমিয়ে দিয়েছি। চা এখানটাতে সুন্দর করে একদম এলাচ দিয়ে ভালো করেই বসিয়েছিলাম। তো মুড়ি পেঁয়াজি ভাজা যা যা এনেছিল আব্বা, সেই খাওয়া দাওয়াগুলো তো কমপ্লিট হয়েছে। এবার আমি সবার জন্য চা ঢেলে নেবো। আফরিদ দেখো না, ওর দুষ্টুমি শেষ নেই, তা তা ভিজি তা এরম করে ও, মানে বিস্কিট দিয়ে ভিজে ও চা খাবে। আর ঘরের ভেতর দেখতেই পাচ্ছ সবাই রয়েছে, সবার সাথে গল্প করছে, আব্বা গল্প করছিল, জামান গল্প করছিল। আমিও অনেকক্ষণ বসেছিলাম, তারপরে চলে এলাম এই দিকের কাজগুলো, কারণ আম্মা আবার আম্মা বললো চাটা তুমিই করো, তুমি বেশি ভালো করো। তো যাই হোক, এই যে চাও হয়ে গেছে রেডি। সবার সাথে অনেক অনেকের সাথে আমি প্রথম পরিচিতি হলাম, তো সেটা দেখেও খুব ভালো লাগছিল, ওনাদের সাথে গল্প করেও খুব ভালো লাগছিল। হয় না মানে একদম নতুন নতুন মানুষের সাথে যখন তুমি দেখা করবে, কথা বলবে, সেটার একটা কিন্তু অন্য রকমের ভালো লাগা থাকে। তো চা রেডি করে আমি ঘরে দিয়ে দিলাম। এখানটাতে আমার আমার জন্য ঢেলে নিয়েছিলাম, জামানের জন্য, আছিয়ার জন্য। আব্বা আম্মা তো জেনারেলি চা খায় না, আব্বা আবার চিনি দেওয়া রয়েছে, তা তো খাবেই না। তো আমরা আমাদের চাটা ঢেলে নিয়েছিলাম। যাওয়াতেই দেখতেই পাচ্ছ আমাদের মুখের এ দেখে কত হাসি, কত আনন্দে আমরা আছি। কিন্তু আফ্রিদের পেটটা আজকে একটু বেশি ভরে গেছে, বিস্কিট ওর কি টক লাগবে।
ও তো কত কিছু খেয়েছে জানো,
হ্যাঁ, বিস্কুট ভাজা ভাজি বিরাট খায়।
ও সব থেকে প্রিয় জিনিস এটা।
কি কি মুখে বলো ভিজি।
ভিজিয়ে দিতে বলছে, ভিজিয়ে খাও।
আচ্ছা নাও, হ্যাঁ করো।
গরম, ওটা ওর গরম লেগেছে।
রান্না আমাদের সমস্ত কিছু কমপ্লিট, এখন শুধু বসে গল্প গুজব হবে, তাই তো? তুমি চা খাবে?
না।
রাত্রি এখন সাড়ে নয়টা বাজে, রান্না তো আমাদের অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এবার খাওয়া দাওয়ার পালা, সবাই এশার নামাজ আদায় করলো। এবার ওইদিকে আছিয়া আম্মা জোগাড় করছে, আমিও এবার যাবো। এই নায়াকে আব্বার কাছে দিয়েছি, কোথায় রাখলাম, এই নায়াকে দিয়েছি আব্বার কাছে, ও আছে। আগে খাওয়া দাওয়ার, আমি তো বেড়ে দিতে মানে সার্ভ করতে পারবো না, আমি একটু একটু বাটি বাটি করে বেড়ে দেবো। আছি আর আম্মা আব্বা জামান সবাই মিলে করে দেবে। কি হয়েছে? এই যে এই মেয়েটা কারোর কাছে এখন যাচ্ছে না, আর আমি কাজও করতে পারছি না। আছে এখানে খাবারগুলো বাড়ছে, সব বের করে নিয়েছো মাংস টাংস? মাছ আগে তুলছে, এই মাছ দুটো দিয়ে অন্তত ডালে, মাথা দুটো।
আপনাদের এক থালা ভাত দাও তো, না খেলেই মার। খাবার এখানে সবকিছু রেডি। আজকে রান্না হয়েছে এখানে ডাল, আলু ভাজা, এখানে মাছগুলো আলাদা করে তুলে রাখা হয়েছে, মাছের ঝোল, এখানটাতে মাংস আছে, ওইখানেও মাংস আছে, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, কোল্ড। রাত্রি হয়ে গেছে, এবার তো খাওয়া দাওয়াটা সেরে ফেলতে হবে। তো এখানে সমস্ত খাবারগুলো আগে সাজিয়ে নিয়েছি। আজকে মেনুতে কি কি ছিল সেটাও তোমাদেরকে দেখাবো। আর প্রথমেই প্লেটে প্লেটে সবার জন্য ভাতটা বেড়ে দিচ্ছি, আর ওই পাশে আব্বা বললো আমি পাঁপড়টাও ভেজে দিচ্ছি। কি বলতো, আমার না ওই রান্না করে টেবিলে সাজিয়ে দিলাম, সবাই নিজের মতো করে খাচ্ছে, সেটা তো অসুবিধে নেই, বাট এই যে প্লেটে প্লেটে করে সাজিয়ে দেওয়া এবং কখন কার কোন জিনিসটা প্রয়োজন, এটা আমি পারি না গো। যেটা পারি না সেটা স্বীকার করতেও কিন্তু লজ্জা নেই, তো এটা আমি পারি না। যাই হোক, এইগুলো তো শিখতে হবে, কারণ যখন আসবে সবাইকে সেইভাবেই তো আপ্যায়নটা করতেই হবে। যে প্রথমে আমি বুঝতে পারি না যে কখন প্রথমে হয়তো ডাল দিয়ে ভাত খাচ্ছে, তারপরে মনে হয় কি এক্ষুনি কি মাছটা দিয়ে দেবো নাকি একটু পরে দেবো, মাংসটা কি এক্ষুনি দিয়ে দেবো নাকি একটু পরে দেবো, এটা নিয়ে আমি প্রচণ্ড ভয়ে ভয়ে থাকি, একটা ইতস্তত বোধও কাজ করে আমার মধ্যে। মনে হয় কি একটু বেড়ে দিয়ে নিজের মতো যদি খেত তাহলে মনে হয় আমার সুবিধে হতো। আমার যেমন কোথাও গিয়ে মনে হয় যদি থাকে আমি আমার যেটা খেতে ইচ্ছা হবে, যেটা পারবো, ভালো লাগবে, সেটা দিয়েই শুধু হয়তো পুরো ভাতটা খেয়ে নেবো, কিন্তু সেটা তো নয়, অতিথি আপ্যায়ন তো সেটাকে বলে না, নিজে হাতে তুলে দিয়ে করতে হবে। তো এইগুলো আস্তে আস্তে শিখতে হবে। আব্বা এখানে দেখো না পাঁপড়গুলো ভাজছে সবার জন্যে, আর আম্মা ওইদিকে আরো মাদুর ফাদুরগুলো পাতা, তারপরে দস্তরখানা পাতা, এই কাজগুলো করছিল। তো অনেকেই যেহেতু এসেছিলেন, তো সবার সাথে গল্পও করতে হচ্ছে, কথাও বলতে হচ্ছে, তার সাথে সাথে একটু আপ্যায়নও তো করতে হচ্ছে। যদিও আমি ছিলাম, আছিয়া ছিল বলে পুরো ব্যাপারটা সুন্দর করে সামলেও নিতে পেরেছিলাম। তারপরে আমি ওই দিকটা গুছিয়ে চলে এলাম স্যালাড কাটতে, সবার জন্য একটু শসা, লেবু। বললো রাত্রিবেলা কেউ পেঁয়াজটা খাবে না, তাই পেঁয়াজটা আর কাটা হয়নি। আর এই যে আম্মাকেও দেখতে পাচ্ছ, আম্মাও কিন্তু মানে সবাই মোটামুটি আমরা ব্যস্ত হয়ে পড়েছি। তারপরে ইনায়া একটু কাঁদছিল বলে আমি ইনায়াকে নিলাম, তারপরে জামান হাল ধরলো, মানে জামান তারপরে খাওয়ানোটা স্টার্ট করলো। আর আফরিদকে দেখতে পাচ্ছ, আফরিদ এখানে ঘুরে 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 ডিনার করছে। তো এই যে সবার সাথে অনেকটা টাইম কাটালাম, ফুম্মাদের সাথে তো আলাপ হয়েছে, তারপর অনেকে এসেছিল, নতুন আলাপ হলো, তো সেটাতেও খুব ভালো লাগলো, দারুণ মজা করেছি সন্ধেটা। আমাদের বিনেরা এসেছিল।
হ্যাঁ, মানে তুমি একটু বুঝিয়ে বলো সম্পর্কটা কেমন।
আমি আমি নিজে আছি বলুক।
তোমার ফুফু শাশুড়ির মেয়ের বিনেরা, বড় ফুফু
হ্যাঁ, তার মানে
মানে
শাশুড়ি, আমাদেরও বিন
আমাদেরও বিনেরা, তাই তো
আমাদের বিন এসেছিল, আমরা বেই বিন হয়ে গেছি বলো।
হয়ে গেছি। সেটাই, মানে
বেবি নানানিও হয়ে গিয়েছে।
নানা নানি হয়ে গেছে,
হ্যাঁ, ওদের সব মেয়েদের বাচ্চা হয়ে গেছে না।
আমরা তাহলে নানা নানি হব। ও
ওই দেখ আম্মা কি বলছো,
আজ নাতি কত বড় হয়েছে দেখো নি।
ও হ্যাঁ, অ্যাকচুয়ালি বড় ফুম্মা হচ্ছে আব্বারও বড়, সবার বড়, তাই
ওদের তো নানা হবো আমরা, এই বাড়ি সবার বড়।
দাদু হবে।
জন্যই হচ্ছে গিয়ে মানে ফুম্মার মেয়েদেরও বিয়ে হয়ে গেছে, তার মেয়েদেরও বিয়ে হয়ে গেছে, তাই আমরা বি বেই বিন হয়ে গেছি।
হ্যাঁ
চলো, খুব ভালো লাগলো, সবার সাথে দেখা হলো, গল্প হলো। পানি, হ্যাঁ দেবো পানি, ওই যে দিচ্ছে। আফ্রিদের খাওয়া হয়ে গেছে, এবার আমি ইনায়াকে খাওয়াবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। রাত্রি এখন এগারোটা বাজে, আজকে ইনায়েরও ডিনার একটু লেট হয়ে গেল, তো প্রথমে ওকে খাওয়াবো। আর এই যে জিনিসপত্র দেখতেই পাচ্ছ চারিদিকে পুরো ছড়ানো ছিটানো রয়েছে, এইগুলোকে অ্যারেঞ্জ করতে হবে। আম্মা করছি কিছু, সবাই মিলেই করতে হবে। আগে আব্বার খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ
আব্বা কুটুমের সঙ্গে, হ্যাঁ দুই ভাই বোন গল্প কি।
আব্বা তো বোনের সাথে বসে খেয়ে নিয়েছে, গল্প করতে করতে খেয়ে নিয়েছে, বা নিজের বাচ্চাদের কথা ভুলে গেছে বোন পেয়ে।
হ্যাঁ, ওদের সঙ্গে তো বসতে হবে, তাই একটু বসো।
এই তোমার ঘাড়ে শুকোকা না কি দেখো।
না না অন্য পোকা ওটা।
তো চলো ইনায়ের খাবারটা রেডি করি, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। এইগুলোকে গুছিয়ে টুছিয়ে একদম আরামসে ফ্রেশ ফ্রেশ হয়ে খেতে বসবো। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করে। Good night.